আজকে কয়দিন ধরিয়া পকেট এককালে খালি, আব্বাই টাকা পয়সাও দিতে আছে না, চাইলেও দেয় না। তো গেছে সপ্তাহে দেখছি আব্বাই একটা গরুর বাছুর ওই যে আছে যেটা, এটা বেশি চালাইছে বুঝছো। তাহলে টাকা পয়সা মোটামুটি আব্বার দ্বারে আছে। তোকে দ্বারে আছে টাকা পয়সা?
না, টাকা পয়সা নাই।
তোর দ্বারে আছে?
না, নাই।
এই টান টুনা দেওয়া লাগে কমে পাবো টাকা আছে। মুখ বাইককে দোকান এত গেলি আর দিতে চায় না, এ গেলি কয় নগদ ঠায় খাও, কি যে হরি। ল যাই। আরে বেটা তুইও আইসো এর মধ্যে। আরে আয় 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 তুই আয়। এক কাম করুন তোরা তোরা
পোলা আল্লাহ দিয়েছে, একটা পোলা আল্লাহ দিয়েছে ঝোলা, সবাই রে পোলা মোর একটা ঝোলা আল্লাহ দিয়েছে। আয় আয়, গরু পালি, গরু ডরে দেখবে, গরু ডরে খাওয়াইবে লওয়াইবে, কিচ্ছু করে না। কি পোলা আল্লাহ যে দেশে মাবুত। নে সারাদিন tan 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 করবে আর করবে, আর কুম্বির দিয়ে আইবে, আব্বা টাকা দাও পয়সা দাও, এই একটা আল্লি সিল্লি লইয়েছে। কমের আলফল পোলা ফানের লাগে চলে, ও কাড়া লাইনে চলে, আমি তো জানি, আমি তার কিছু কই না। ও তো একটা গরু দেখতে আর আমার আর আইকন হাইন দিয়ে
আপনাদের যে বেটা টাকা তো আনতে পারি, আব্বাই কম মেয়াদে দেখতে নেই। আব্বু, ও আব্বু, আব্বু,
এ বেড়া তুই এদিকে আয়।
আরে আল্লাহ, আমি কি করেন?
এই গরু পালবে কেডা?
আব্বা আব্বা আমি শোনেন, হ্যাঁ আমি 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 থাকতে আপনি কাম করবেন?
এই গরু কেডা পালবে?
হ্যাঁ
এই গরু পালবে কেডা? না বাবা তুই যা, তুই তোর লাগবে না কাম।
না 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 আব্বা না না, আমি আমি করতেছি, আমি থাকতাম।
না না বাবা তোর কাম লাগবে না,
আরে আপনি বাঁচবেন কয়দিন? করেন করেন, আপনি করেন।
তোর কামই লাগবে না বাবা, তুই গরু পালতে পারলি না।
আপনি আর বাঁচবেন কয়দিন? মরিয়ে যাইবেন। মুই পানি খাও আব্বু।
তুই গরু ঠ্যাং দেখছো আজ পর্যন্ত ধরে দেখছো গরু ঠ্যাঙ্গের অবস্থা কি দেখছো? এই যে দেখো, এই দেখো, এই গু দেখো, ওই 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 ওইরকম থায় বেড়া গো গরু। হ্যাঁ
আব্বু গরু ঠ্যাং ধরে মুই দেখার কি, আমি একটা স্মার্ট বয়।
আমার একটা ইজ্জত আছে বেটা, আমার গরু এইরকম অবস্থা থাকবে, আমার একটা ইজ্জত আছে বেটা। তুই কি পালো গরু আমি কইতে না কিছু, তুই ঘরে থাও না বাইরে থাও না, তুই কমবে ঠ্যান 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 করো। আয়
না আব্বু আমি একটা স্মার্ট বয়, আমার তো আপনি করাইতে পারেন। আর আব্বু আইসে আমার লগে একটু কথা কম, সময় আছে কমু।
কি ক ক ক ক বাবা ক,
মোর 500 টাকা লাগবে আব্বু, মোর 500 টাকা দেন।
কি
500 টাকা লাগবে, টাহা টাহা
বুঝি না?
500 টাকা লাগবে।
ও টাহা
হ্যাঁ টাহা আল্লাহর বলে টাহার কথা শুনলি একসের গুড়গুড় গুড়গুড় করে কলজের মধ্যে মানে ফার মারে।
টাহা তো বাবা,
500 টাকা দিলি এই আব্বু।
হ্যাঁ বুঝিয়ে লই, তোর মায়ে থাকলে তো, তোর মায়ে থাকলে কইতে যে টাহা লাগবে হেইলে তোরে দিতাম, এখন তো তোর মায়ও নাই, টাহার কথা আমি কইতি না।
একটু
তুই একটা কাম কর, তুই ওই বেরি রতন আছে না, পশ্চিম কেন্দ্রের রতন, রতনের দ্বারা যাইয়া কবি আমার কথা, কবি যে আব্বাই কয়টা টাহা পাইবে বলে হেগিয়ে টাহা দিতে কইছে, তুই কইলেই হইবে যাইয়ে যে আব্বাই যা পাইবে দিতে কইছে, যা হাইলেই হইবে, যাই টাকা করে লইয়ে।
হ্যাঁ আব্বু, হ্যাঁ হ্যাঁ। তাই এ যদি টাকা না দেয় মোরে নগদ 500 টাকা দেন। এক কয়দিনে একটা বাছুর বেচলেন,
তুই আমারে ফোন this যাইয়ে যা।
বুঝছেন কিন্তু আব্বু।
হ্যাঁ আমার ফোন this, phone দিয়ে ওই সবাই দাঁড়াবে কবি না, টাকা পয়সার কথা সবাই কওয়া যাবে না, হেলে ওই টাকা কয়টা লইতে এক পারবি না।
আচ্ছা ঠিক আছে আব্বু, তো আমি গেলাম।
টাকা পাবো কিন্তু 700 টাকা, কিন্তু অনেক, 700 টাকা কিন্তু অনেক টাকা, যেন টাকা হইতে না হনে। তুই ওই
700 টাকা আবার হ্যাঁ আবার ডাহাইতে নেবে। আল্লাহর বলা এটা কি কি একটা বাপ, এইরকম বাপ কারে না
আবার মাউগর ফো বুঝবি হেনে, টাহাটা ইনকাম করতে কত কষ্ট, টাহাটা।
এক দোকান চালাই সারাদিন খালি বাহি বুহি ওইটা এ মেয়ে ফোন করে কয়, ও মেয়ে ফোন করে কয়, দোকান লইয়া আসি বড় মুসিবতে। এইয়া গ্রামে গঞ্জে ইয়া চালাইয়া এই যে খরচায় বসে খালি বাহি বাহি, আর কোনো বাহি কোনো ই নেই। আজ বাহি আও মোটা মোটা দিয়ে কোনো মানে কোনো বাহি দেওয়া যাইবে না। পোলা ফানা আইয়া এই যে ওইটা টাইনে টুনে খাইয়া এমন ভাবে হালাই থুইয়া যায়, চাইলে দিতে পারি, হ্যাঁ নেবে না, আইয়া নিজের ইচ্ছে মতন নেবে। এই যে কোনো কাম পরে চা গরম করি এই গ্যাসের টাহাই ওঠে না, এই এর মধ্যে এই যদি আবার বাহি তার মেজাজটা গরম হয় না হরে, চালান খাটাইয়া হারা দিন খালি বাহি বেশি বাহি বেশি, এ ফোন করি কয় বাহি, ও ফোন করি কয় বাহি, একটা আবার থুইলাম কই তোমার কালে বিষেইও পাইনি।
আসবে তোকে তোকে খাওয়া মুখ ভর পারতাম আমাকে কি আছে না।
আরে ভাই আর কইেন না, আর এই কেমনে ব্যবসা করবে এলাকায়? এ কইবে ফোন দিয়া, ও কইবে ফোন দিয়া, খাইবে টাহা নাই, ঠিক আছে খাইয়া কি যাবে ভাই, কইয়াও যায় না ভাই। কি
ও ভাই আছেন কেমন?
এটা
আমি ভালো আছেন?
হ্যাঁ কি খবর তাও?
এই আইসি ওই যে একটু চাষও দেন আর ওই দেন দিয়ে পোলাপানা আছে অগো খাউন টাউন দেন, ছোট মোটো যা আছে।
চা তো দিমু, এখানে তো ওই কয়টা টাকা
আরে সব দিয়ে দিব, সব মোটেও থাকবে না,
এখন কি নগদ দেবা না আবার
নগদ নগদ সব আমি বানাইছেন। চা বানান, চা দেন গোটা তিনে দেন চা।
কয়টা চা দিমু? কয়টা?
বেটা
খা বাদাম না বেড়া, তোরা যা খাবি খা, খাইতে বেড়া।
এই ওই নেবা ওই বিলি সিলি কায়দা কিন্তু নেবা না কইলাম।
ভাই হলছেন
ওই যে ধরবা এই
চিন্তা করে লাভ নেই, আমি সব।
এই একটা একটা ধরবা, একটা একটা নেবা।
বাহ বাহ বাহ, খা খা বাদাম খা।
ওই বিলি সিলি কায়দায় কোনো কায়দায় নেবা না, এই কইলাম কিন্তু।
এক প্যাকেট হুলুলু দিয়ে
এই আবার হুলুলুর মধ্যে
বাদামগুলো দেখছি মাশাআল্লাহ বড় বড়।
নগদ খাইলে তো আর নগদ বড় বড় থাকবে না, এলে তো কইতে এই যে বসা ওই যে বসা।
এ আমি করতে পারবেন আজ পর্যন্ত যে বাই খাইলেও থাকি দেই নাই, 2-4 দিন পর দিছি, কিন্তু দিয়েছি তো।
এসো তো এদিকে তো আমার অবস্থা খারাপ। তোমার কথা যে বেচমু বেশি তো আবার আনলে উড়ান লাগবে নাকি? নাহলে খাবা কি?
আগে খাওয়ান পরে উঠাইবে না। আব্বু এর মধ্যে বাসুর ডবে আসলে 500 টাকা চাইছি, তার রক্ত নিতে 700 বা মুই লই এসে আবার ডাহাই তোর ভয় করে, 700 টাকা পান ডাহাইতে বুঝছো।
বিজনেস কিপটু আছে বোঝেন না।
তোমরা এত কাল পিরিত মারাইও না, সপ্তাহে একদিন তো 5টা টাকাও খাওয়াও না, খালি খাওয়াই।
হ্যালো, এই এলাকায় কোন মানে নাই।
হ্যাঁ এত জানি খালের পানিতে বানান আবার বড় বড় কথা কন।
ও ভাই চিনি হয় না ভাই, না ভাই
চিনি হয় নাই? চিনি দেন।
আরে দিছি তো।
নুন দেন।
চিনি কি দাম তো চিনি কমছে, আমাকে তো চিনি লাগবে, চিনি দেন। এই হুলুলু দেন এক প্যাকেট।
লাড়া দিয়ে খাইলে চিনি আর মধ্যে হয় কাটা।
লাগবে না।
এই আর কিছু খাবি তোরা?
যে চিনি দিছি আর এক কাপ চা খাইলে ডায়াবেটিস, এবারও কম চিনি হয় নাই।
মগো ডায়াবেটিস নাই, আর ডায়াবেটিস আমি করতে পারে ভাই, আমাকে ডায়াবেটিস নাই।
গুঁড়ো ভাই ভালো লাগে।
তোমার কলিজাটাই তো কত কিছু চাই। এই এক সপ্তাহ ধরে 5টা টাকা তো খাওয়ানোর যোগ্যতা নাই, আই আবার মুই মোর বাপের লগে মাইক ঝাপটা করে টাকা পয়সা আনি আর এটি পড়াই পড়াই খাও, চা খাওয়ার লাগে তাও খাওয়া লাগে।
খাওয়ানে ভাই, খাওয়ানে ভাই।
যা যা। খাওয়াইতে খাওয়াইতে জিভরে বাই করে দিছি।
অগনান কি তুমি আবার ফাঁকে যাবা নাই?
না না ভাঙে যাবো না, হলুলু দেন, হলুলু হলুলু কই, এক প্যাকেট হলুলু দেন।
আগে ভাগে লড়াও নাই, এক প্যাকেট নাই, খুচরো দুঃখ নিতে পারো।
আরে এক সপ্তাহ ধরে খাওয়াইতেছি লগে।
এই
হ্যাঁ হ্যাঁ, মনে করেন কি একটা সপ্তাহে মানে যে 5টা টাকা তো মানুষ খাওয়ায়, 7টা দিনে।
আজকে টাকা দেবা, এইবার অর্ডার দিমু, বেড়ারে কইছি আইয়ে দিয়ে দেবে।
আরে এক প্যাকেট লাগবে আমার, এক প্যাকেট দেন।
আরে এক প্যাকেট নাই,
আরে নগদ নগদ,
প্যাকেট আবার কমে থুইছে,
খালি মাগ না খাইতে খাইতে বাদাম দিয়ে খাই আনে সেইরে বেরিয়ে থুয়ে গেছে।
এই তো কিছুই পাই না।
চা তো খাওয়া হয়েছে, কই হুলুলু কই দেন, এক প্যাকেট হুলুলু দেন, লগে 2 প্যাকেট বাদাম বোদাম নেওয়া লাগে। এই গুণা দেন, গুণা দেন, কয়টা হয়েছে ডাল ভাজা? কয়টা হয়েছে? অমৃত ডাল ভাজা, এরা খাইতে আরো মজা।
হ্যালো, কয়টা হইছে? হইছে কয়টা?
হ্যাঁ হয়েছে 10টা।
কয়টা হইছে হিসাব করো।
করেন আমি হিসাব করেন, ওই চা হয়েছে।
চা হইছে 3টা, সিগারেট এক প্যাকেট, আর হইলে যে ওই 6টা, এই 30টা, আর হইলে 100 200 টাকা, কত?
হ্যাঁ হুলুলু
100 200 130 230, আর হইলে যে ওই 15, এই 245 টাকা দাও। ওই বাদাম খাইছি আবার তোমার ওই শঙ্কু ফঙ্কু কয়েকজন আইলে না
হয় দেখছি, আর সমস্যা নাই, ই করেন ওই খাতায় লেন, আব্বাই দেবে সন্ধ্যায়।
কি বলে আব্বা দেবে ব্যক্তিরা কি কইছো আর এখন কি কও?
আরে আব্বাই নগদ দেবে আমার কইছে।
বাবা ওই হইবে না, তুমি তোমার বাপের ফোন দাও,
আচ্ছা ঠিক আছে, তাই খারান দিতে আসি।
ফোন দাও, তোমার বাপের ফোন দিয়ে ধরাই দাও।
আব্বাই এখন ফোনটা ধরে না, তাড়াতাড়ি ধর। হ্যালো আব্বু।
হ্যাঁ হ্যালো, গেছো তুই রতন রে?
হ্যাঁ আব্বু, কথা কন, এই কথা কন, এই যা কইছে না দিয়ে দিতে কন, কথা কন।
হ্যালো
হয় দিয়ে দেন, দিয়ে দেন, যদি পাবলিক
কাশিনা ভাই, তোমার ইদিমু তো হয়।
হয় দিয়ে দেন, যে ই করছি দিয়ে দেন, পাবলিক করেন না, রোডে ঘাটে ডাকাইতেছে কিন্তু দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে না ভাই, তুমি যা কও হেই ঠিক আছে, তো সন্ধ্যায় দেখা করিও।
দেন দেন, ওই যে আব্বাই পাস করে দিয়েছে না আব্বা, ওই তাহলে মুই আইতেছি, তাই আমি গেলাম। বুঝবে না না আব্বা, আসবো আসবো, আন আন বুঝবে না।
এই রাসেল ভাই,
কি ও দাদু তোমার ওই জল
রাসেল ভালো জোতা ই করলে তো এক উঠে গেলে হয় না ক্ষতি না,
না না
হয় যাই হোক, এখন হলো তোমার তো পাই না, তোমার পোলা এই সকালটা বেলা আইয়া তুমি যে ফোনে কই গেলা, এই যে 675 টাকা খাইয়ে গেল, 675 খাইয়ে গেছে।
এতে টাকা লাগবে না। কি কও?
তুমি দি
এ তোমার কথা হইনে কিন্তু আমার তলে কিন্তু ঘামাই গেছে ছেড়ে, তুমি কি কও?
মুরব্বী উল্টো পাল্টা কথা কব না, তোমার কথা হইলে কিন্তু মোর তলি হুগেই গেছে।
আহ কই দেহি খাতাটা দেহি।
এই যে খাতায় লেখা, এই যে তোমারে ফোনে ধরাই দিয়েছে এই 675 টাকা। হ্যাঁ ওটাই দেহ ক্লিয়ার দেহ, একটু অ্যাঙ্গেল করে দেখো, ওই যে দেহ ওই স্পষ্ট লেখা, ওই সাঙ্গু বাঙ্গু লইয়াইছে কতগুলো, এক গাড়া হেইতে খাইয়ে গেছে, দোকানটা খুলতে পারি না এর মধ্যে।
আরে এক চোখ বন্ধ করে দেখতে আছি। কই ও হরছে কি মাউগার ভাই, হরছে কি আয়?
এই টাহা দাও, টাহা দাও সকালে
ও বেটা এ খা, এ এত খাওয়াইছো কো মাউগার ভাই, হরছে কি আয়, কি করছে আয়?
ক্লিয়ার দেহ, নাইলে ওটা খুললে লও, খুললে দেহ।
আরে এই যে না ধরলে আবার দেহি নে। এ হরছে কি আয়, এ কি করছে? আমি কিছু কইতাম না, কি করছে?
এই তো ফোনে ধরাই দিয়েছো, জোতা কেতে লইয়া লইবে, টাহা দাও, টাহা দাও, টাহা দিয়ে যাও।
এ ফোনে দাঁড়াইতেছে তোরে।
হ্যাঁ
আমি দিবারেছি রতনের দ্বারা, পশ্চিম কেন্দ্রের রতনের দ্বারা টাকা পাবো 700। ওই কি তুই ডাহাত ডয়তে দ্বারা যাস না, ডাহাত ডয়তে না হলে টাকা কিন্তু কম না, 700 টাকা বোধ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খুচরো দিলে টাকা পকেট থাকলে ডাহাত ডয় ধরলেই কেউ না।
তুমি যে কইলে আছে দেও দেও দিয়ে দাও,
আমি বলছি আরে মাবু তো করছে কি আয়, ও খাইছে আমারে আয়, ও রতনের টাকা খাইছে তোর খাইছে।
এখন টাহা দিয়া
আহা ও কি আছে? যাক ভাই তুমি চিন্তা করো না, পোলা যখন খাইছে ব্যাপারটা আমি দেখমু।
না রে ভাই, দেয়া লাগবে না। এই সারা দিন গ্যাস জ্বালাইয়েছে কয়টা বেশ, তোমার পোলা ফানে আইবে, আবার ওই একজনে সাঙ্গু ফাঙ্গু এই বাদাম খাইবে, ওই বিস্কুট খাইবে, এটা লই এটা আনবে, ওটা লই এটা আনবে।
তুমি কি মরে একটু পান খাওয়াইতে পারো একটু?
এখন পান খাওয়া যাবে না বাবা, তুমি আগে টাকা দাও, আগে টাকা দেবো, হইয়ে পরে, আর আগে কোনো খাওয়া খাওয়া নেই।
টাহা ও টাহা তো আনি নেই, তা বাড়ি থুইছি মানি ব্যাগটা সহ। দেখছো এই যে একটা পান খাও দাদু, একটা পান খাও
ওই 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 জোতা মতো ওই কান্দাই বান্দাই যে আছে ওই খুলে দিয়ে যাও, এটা টাকা দিয়ে এবার নিয়ে
দাদু, একখান পান খাওয়াই তো দাদু। তুমি যখন কইছো আমি এই সব থুয়ে গেলাম তোমার এখানে, আমি এই কি পোলাতে জন্ম দিছি তো
থাক, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, বিশ্বাস করছি, পান একটু খাওয়াই দিই, ওই সন্ধ্যাকালে টাকা দিয়ে যাই দাদু।
সন্ধ্যা দিয়ে দি মনে, দিয়ে দি মনে, আল্লাহ বুদ্ধি দিয়ে দি মনে।
হ্যাঁ, আর ওই ওই পোলারে আবার ফোনে ওইরকম ধরাই দিও, ঠিক আছে?
দাদু আমি তো বুঝি রে, আমি বুঝি রক্ত নিয়েও তোমার মার্ডার ওখানেও করছে, ও তো খাইছে আমার তো, আমার তো ওখানেও খাইছে রক্ত নিয়ে ধরো।
হ্যাঁ, ওখানে পোলা তো বানাইছো আল্লাহ জানে।
ও আজকে কাটা লাইনে চলে কিছু কিছু ট্যাঙ্কি ট্যাঙ্কি পোলা।